এটা তো দুইটাই উপরে চাল দেওয়ার পরে উপরে দিয়ে দিলে এটা ঘেরানটা ভালো হয়।
এই যে দেখেন দুধের ভিতরে ঘি ডালছে। এই যে কাচ্চির চাল।
তাহলে আব্বা টাকা লেবে। কত জিনিস দেখলাম, লাঠি ঠ্যাঙ্গা ঠুঙ্গা দিয়া।
এটা কি দিতেছেন?
মশলা।
বাবুর্চি সাহেব কথা বললেন। হ্যাঁ,
এটা হলো কাচ্চির বুড়া বুড়া।
মাঝখানেতে খেলে ভালো হবে, ঠিক আছে। কাচ্চির বুড়া দিয়েছে, এখন আবার কাচ্চির চাল দিবে।
আজকে দেখবো বাবুর্চির রান্না।
ও সেই সিস্টেম সিস্টেম জানে ফারুক ভাই।
কাচ্চির যে সিস্টেম ওই সিস্টেমে পাকাইতেছে। এই সাইডে চাল কম পড়ছে।
ঠিক আছে, সব সমান হইব।
আরে ভাই, বাবুর্চি সবই জানে।
না আউল্লা জলে হইতাছে।
এই যে দেখেন দুধ দিতেছে আর ঘি কাচ্চির পাতিলাতে আমাদের বাবুর্চি সাহেব।
পাতি
বাবুর্চি সাহেব এটা কি দিতেছেন?
আরে মে
দুধ পানি, দুধ পানি,
দুধ পানি ঘি,
ও কালা ওইটা কি ভাই?
কয়লা
এটা তো কাচ্চির,
দারচিনি আছে, এলাচি আছে। না আমি কয়লা ময়লা কি কোন হালাই দিই না, কয়লা ময়লা।
এটা মশলা আছে কাচ্চি
এটা হলো, এটা হলো বড় এলাচি, বড় এলাচি আছে না, এটা হলো
হ্যাঁ হ্যাঁ,
বড় এলাচ,
বড় এলাচি।
এলা এলা সিনা তেলা চোরা।
এটা দিলে গেরানো বেশি কাচ্চির। না না
না এটা কাছিতে যাও লাগে। আমি তো এই যে
এখন বাবুর্চি সাহেব যদি যা দিয়া খাওয়া এই খাইতে হইব, কিছু করার নেই।
ওই আজ দিয়ালার দিনে এটা একটা পাইয়া
পানি কতটি দিয়েছিলেন জামাই কু? পানি তো বেশি বেশি লাগে, ধরেন দি
আমি তো পানি দেই নেই।
পানি দামি
দিয়েছিলাম দুই কেজি।
কয় পর দিছে?
কি রে পানি
কি জানি বাল বেশি দিয়ে দিলেন
ঠিক আছে মনে হয়।
দেন দিয়ে হালকা একটু দম একটু বেশি রাখতে লিয়ে দেবো।
কে জানে।
অনেক হয়ে গেছে গেল আলাদা।
যাবো, চলবো চলবো চলবো। চার মানা চার ফুটবো না, এক কিলো।
দাদা এই জাফরান জাফরান
এটা কি দিতেছেন ভাই বাবুর্চি সাহেব?
জাফরান
জাফরান জাফরান জাফরান
এই যে দেখেন জাফরান দিচ্ছে কাচ্চির ভিতরে,
জাফরানের পানি
জাফরান দিচ্ছে, জাফরান।
পাগলের মাথা খারাপ।
খান আর খান, চানাচুর খান।
কত সুন্দর কালার দেখেন কাচ্চির।
বিসমিল্লাহ করে ধরে উড়াই দিয়ে দিলি।
এই যে এখন আটকায় দিবে কাচ্চির পাতিলা।
ফিনিশিং অবস্থায় গেছে।
আপনাদের আবারও দেখাই সহকারী বাবুর্চি ইউসুফ ভাই, তার মাঝে আর একজন আছে আমাদের মজনু ভাই,
দেন দেন
দোনোজন সহকারী, কিন্তু মেন বাবুর্চি যে আমার আর এক ভাই।
হ্যাঁ ধরেন, বিসমিল্লাহ করে ধরেন, আল্লাহ খোদার নাম ধরেন।
এই যে দেখেন এখন
হইছে আপনি
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমাদের চুলায় পাতিলা উঠবে।
আর ওই যে ধরেন যা হইবো আমরা আমরা এদিকে দূরের কেউ নেই। এই গিড্ডি পাড়া নামাই দেবো ভাই, গিড্ডি পাড়া নামান।
এই যে পাতিলায়
না না না,
সোজা হয় নাই, পাতিল সোজা হয় নাই।
পাতিলা চুলায় দিয়েছে।
রাখেন রাখেন এক মিনিট। দেন ইউসুফ ভাই ঠিক আছে নি, সোজা আছে নি?
হ্যাঁ সোজা,
একবারে চারিদিকে সোজা আছে।
হালকা একটু এদিকে, আবার ওদিকে উঠবো, হালকা হালকা
এসে উঠবো। হ্যাঁ ছেড়ে দেন,
বাস হইছে।
চলবো।
একশো একশো
এই যে এখন কাচ্চির পাতিলা চুলায় দেওয়া হয়েছে।
সাকসেস হয় না শীত লাগবো, মহিলারা এখানে কাশি পাঁচ না, মহিলাগুলো ঢুকতে দেয় না।
ভুল হয়েছে আগে আওয়ার দরকার ছবিতে না সময় দিয়া
হ্যাঁ কোন নে
মিরালি থামানো সেটা নিয়ে।
হ্যাঁ
ওদিকে বেশি সময় যায় নাই, ওদিকে কত
দিয়ে দিতেছি।
বহুত সময় দেওয়া লাগে রান্না বাড়া, এই কাম এই কাম, আর বেশি আমাকে একটা ভাইরাল হয়ে গেছে।
আম্মা
এই যে দেখেন আমাদের বাবুর্চি কি কষ্ট করতে আছে, লাকড়ি দিয়ে রাঁধতে আছে, কি ধুমা ধুমা উঠতেছে। তারপরে পানি না এসব, এই দেখেন পানি ফুটাইতেছে কাচ্চির জন্য।
করতে হবে গাড়িতে ওসব করবেন।
ওই যে টয়লেট, কি সুন্দর টয়লেট, যান যান যান, এই বিয়ার পিছনে যান, টিস্যু মিশু সব আছে, যান।
এই যে আমাদের মেন বাবুর্চি, এদিকে তাকান ইউসুফ ভাই, মেন বাবুর্চি ইউসুফ ভাই, এক বকেট ইউসুফ ভাই এখন বাবুর্চি হয়ে গেছে আমাদের। আজকে আজকে দেখবো
আমাদের ফারুক ভাই মেন বাবুর্চি, সহকারী বাবুর্চি।
ইউসুফ ভাই রান্না, আমরা দেখবো যে কি রান্নাটা করে সে, কি কিভাবে
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
রান্না মজা হয় সেটা দেখবো আমরা। এই যে দেখেন লাড়তে আছে, কিন্তু উনি সহকারী, কিন্তু মেন বাবুর্চি আমাদের এই ভাই।
নির্বাহী প্রকৌশলী।
হ্যাঁ, এই যে আমাদের মেন বাবুর্চি, আর উনি হইলেন সহকারী বাবুর্চি। যদি আজকে আর পাক যদি ভালো হয় ইউসুফ ভাই, তাহলে আমরা কামরাঙ্গি সরবে তোমার এদের পাকামু, যদি ভালো হয়।
এটা খোলা
শরীয়তপুর আইসো পাকাইতে। আমাদের বাবুর্চি লবণ দেখতেছে, লবণ
ঠিক আছে লবণ।
লাগবো না,
না না না
ঠিক আছে, পারফেক্ট।
ঠিক আছে,
ঠিক আছে।
এখন আমার মেন মেন বাবুর্চি দেখবে
চাকু দিয়ে লারা দেখি কোন ভাই, চাকু তো পরিষ্কারই।
লবণ ঠিক আছে ভাই।
লাগবে।
লবণ
এই যে সহকারী বাবুর্চি উনি বলছে লাগবে না, কিন্তু মেন বাবুর্চি বলছে লাগবে, কিন্তু পরে ধরুন সহকারী বাবুর্চি রে। এই যে দুধ
ওটা দেখতেছে লাগছে কিনা, লাগছে কিনা।
তেল সব, পানি নাই।
কেন নিয়তের
দেন তো উস্তাদ, আপনারা আবার বেশি বিগির পারেন। হাজার আলী উড়ান উড়ান।
কাচ্চি হয়ে গেছে।
হ্যাঁ জমে গেছে কে?
কি দিল এটা গাও কি মাখন
না, এটার ভিতরেই আছে।
এটা কি দিলেন ভাই?
এটা ঘি আর মালাই।
ইয়ার মালাই দেওয়া হয়েছে কাচ্চিতে।
আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহ।
ধরেন দি গামছা কর একটা।
গামছা একটা ফোন দিতেছে তো।
We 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 we
আচ্ছা মাল হয়েছে, মালাই গ্রাম ছুটে আছে গা।
কাচ্চি হয়ে গেছে গা। কাচ্চি নামাই দেখেন, কাচ্চি নামাইতেছে।
এসে দে
ওকে
গেরান আয় পড়ছে, হ্যাঁ
গুতা লাগবে, গুতা লাগবো,
কাচ্চির যে গেরানটা সেটা আয় পড়ছে।
আহা রাখেন না
গুতা লাগবে, গুতা লাগবে
লারা দিন না, হাত দিয়া পা দিয়া।
পাও দিয়া ই করেন না,
তেলটা এক সাইডে পড়বো, ওটা উঠা নেবে।
তেল বল খাইতেছে।
তেল
ভাই।
দিছি।
মাংস তো যাতে তাই মাংস গইলে গেছে মনে হয়।
এই যে কাচ্চি হয়ে গেছে কখন।
তেল ছাড়বো খালি। এখন রিং ভাই দিন ভাই।
না না পায়েস বয় বড়।
না না, ওই যে পায়েস পাকাবো না এখন চলেন।
তাহলে কাম সারছে
না, খাইতে খাইতে উঠে যায়। একদিকে খান চলবো আর একদিকে পায়েস চলবো।
ভাই, এসে পাতলে বয় দেন, হিট আছে।
এটা সেটিং করে লোক আগে।
এটা ফারুক ভাই করবো আস্তে আস্তে।
হ্যাঁ দুটি ডাইলা দেন না, পাতিলটা মুচ্ছা দুটি ডাইলা দেন।
হ্যাঁ
এটা কি পায়েস?
দেন করে দেন।
নেবেন
না, দেহে কত হইতেছে না, নিমানে লাগবো।
না, ওখান বাইরে বাইরে দিতেছে তো, এদিক দিয়ে দেন।
এই যে কাচ্চি আমরা এখন খাবো,
এই বেশি লারান দিলে পড়ে যাবে।
আমরা সবাই।
কাছে দিয়া লোক, তারপর দিয়া লোক, তারপর ভিডিও করে।
এই জালালি হনে করে চেটে খায়। কাকু একটু সামনে আইন না, আপনি দূরে দূরে লাগে।
এ প্লেট আছে এদিকে।
এই যে আমাদের এই সব খাইতে,
লাগে সালা তালা। লেবু আছে, সব আছে।
হ্যাঁ বুঝছি তো, এদিকে সুপার বুঝছি।
তাহলে এটা একটু পিছিয়ে
ওই
এই যে আমরা এখন কাচ্চি
তাহলে না
ওই প্লেটে হয় না তো, প্লেট ধরলে কাইতে পড়ে যায়।
খামো, কায়দা পরে যায়।
একটা তো পেটলে দিয়ে আবার ঢেলে দেন।
হ্যাঁ হ্যাঁ এটাই করতে হবে।
ভাই সবচেয়ে ভালো হইব কি,
নেবো না, আমি কি করলাম যে ওয়ান টাইম না
ভাই ফারুক ভাই, ফারুক ভাই।
এই যে ওইটারে আরো এদিক চাপাই এলো, ওইটা এখানে দেন।
না না মানে ভাই না, এটা না, এটা না, এটা এটা।